মহানন্দা অভয়ারণ্যে ইকো সেন্সিটিভ জোন তৈরিতে তৎপরতা। প্রশাসনিক সূত্রে খবর, খসড়া রিপোর্টের ভিত্তিতে মহানন্দা অভয়ারণ্যের চারপাশে কমপক্ষে এক কিলোমিটার এলাকাকে ইকো সেন্সিটিভ জোন করার প্রস্তাব দেওয়া হয়েছে। এদিন তারই বিস্তারিত আলোচনায় পরিবেশ, পর্যটন, চা শিল্পের সঙ্গে যুক্ত সংগঠনের পাশাপাশি প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের বৈঠক হয়। Siliguri শহরের ফুসফুস হিসেবে পরিচিত মহানন্দা অভয়ারণ্য। অভিযোগ, অভয়ারণ্যের আশপাশ এবং জঙ্গল ঘেঁষা এলাকায় কিছু নির্মাণ কাজ করা হয়েছে। কংক্রিটের চাদরে মুড়ে গিয়েছে অভয়ারণ্যের বিভিন্ন অংশ। পরিবেশ আদালতের নির্দেশ ছিল মহানন্দা অভয়ারণ্যের পাঁচ কিলোমিটার এলাকা ইকো সেন্সিটিভ জোনের আওতায় নিয়ে আসার। তবে সেই দূরত্ব ধরলে Siliguri শহরের একাংশ ওই জোনের মধ্যে চলে আসে। অনেকের বক্তব্য ছিল তাতে উন্নয়নের কাজে বাধা পড়বে, ক্ষতির আশঙ্কা বাড়ছিল চা শিল্প পর্যটনেও। পরে নয়াদিল্লি থেকে খসড়া বিজ্ঞপ্তি জারি করা হয়। এখন তা নিয়েই চলছে বিশ্লেষণ। প্রশাসনিক সূত্রে খবর, এদিনের বৈঠকে ওই জোন তৈরির ফলে চা শিল্প, চা পর্যটনের ভবিষ্যৎ নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। পরিবেশ বাঁচিয়েও চা পর্যটন এবং চা শিল্পের উন্নয়নে যাতে বাধা না পড়ে তা দেখতে বলা হয়েছে। বৈঠকের পরে Siliguri র মেয়র goutam dev জানিয়েছেন, দশই জানুয়ারি এই বিষয়ে সংশ্লিষ্ট ব্যবসায়ী ও সংস্থাগুলির সঙ্গে ফের বৈঠক করা হবে।
এখানে একটা মিটিং করলাম ইকো সেন্সিটিভ জোনের ইস্যু নিয়ে। সেখানে বিভিন্ন স্টেক হোল্ডাররা এসেছিলেন, ডিএম ম্যাডাম ছিলেন, এডিএম ছিলেন, এসডিও Siliguri ছিলেন, ডিএফও ছিলেন বৈকুণ্ঠপুর, আমাদের ট্যুরিজমের ডেপুটি ডাইরেক্টর ছিলেন, গভর্নমেন্ট লেভেলের অন্যান্য অফিসাররাও ছিলেন, এসএমসি থেকে আমরাও ছিলাম, আর আমাদের পঞ্চায়েত সমিতি রিলেটেড গ্রাম পঞ্চায়েতের প্রধান তারাও ছিল। সিক্স সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে এর আগে যে নোটিফিকেশানটা হয়েছিল ইকো সেন্সিটিভ জোনে, তার একটা revise notification ministry of environment এবং forest থেকে দেয়া হয়েছিল। দু মাসের পিরিয়ড ছিল, সেটার কোনো ক্লেম অবজেকশন ইত্যাদি ইত্যাদি। তো এর মধ্যে দুটো সাজেশান জমা পড়ে, সেই সাজেশানগুলো নিয়ে পরবর্তীকালে আমাদের কি করা যায় সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। রিভাইজ ম্যাপটা ভালো করে দেখা হয়েছে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে তাদের সবার সাথে কথাবার্তা বলা হয়েছে। টি ইন্ডাস্ট্রিও ছিল, টি ইন্ডাস্ট্রির সমস্ত রিপ্রেজেন্টেশন ছিল, বিভিন্ন অ্যাসোসিয়েশনগুলো ছিল, টিপা ছিল, অন্যান্য ছিল। তো আবার দশ তারিখ এগারোটার সময় আমরা টি ইন্ডাস্ট্রির লোকদের নিয়ে এবং আরেকটি সংস্থা তাদের প্রতিনিধিদের নিয়ে আমরা আবার একটা আলাপ আলোচনা করব এবং আমরা চাই যে খুব দ্রুত যে একটা অসুবিধে হচ্ছিল সেই অসুবিধাটা ইকো সেন্সিটিভ জোন, আমাদের এনভায়রনমেন্ট প্রিজার্ভ করা, wildlife কে তার মুভমেন্টের জায়গা করে দেওয়া, at the same time tea industry এবং টি ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড টি ট্যুরিজম যে innovative programme honourable chief minister নিয়েছেন, যেটা দেশের মধ্যে একটা অভূতপূর্ব, যেটা কফি ইন্ডাস্ট্রিতেও নেই আর অন্যান্য জায়গায় টি ইন্ডাস্ট্রি আসামেও এরকম টি ট্যুরিজম পলিসি নেই, সেটা অনেক রিসার্চ করে অনারেবল চিফ মিনিস্টারের ব্রেন চাইল্ড সেই ইকো সেন্সিটিভ জোনের নিউ এরিয়া আর আমাদের টি ট্যুরিজম যাতে কোনোভাবেই হ্যাম্পার না হয় সেটাকে সুরক্ষিত রেখে সুন্দরভাবে যাতে টি ট্যুরিজম হতে পারে, টি ইন্ডাস্ট্রিগুলো তাদের অল্টারনেটিভ লাইভলিহুড, অল্টারনেটিভ সাস্টেনেবিলিটি সেটা তারা করতে পারে, সেটা নিয়ে কথা হয়েছে।
দেখুন, আজকে ইকো সেন্সিটিভ জোনের মিটিং ছিল। এটা দীর্ঘদিন একটা নোটিফিকেশনের পরে একটা স্টেলমেট হয়েছিল, সেটা মাননীয় মাননীয় ডিএম সাহেব সাহেবা আমাদের দার্জিলিং জেলার এবং মাননীয় মেয়রের তত্ত্বাবধানে আজকে মিটিংটা হলো। সেখানে অধিকাংশ লোকই যে এক কিলোমিটার নতুন প্রস্তাবিত প্রোটেক্টেড এরিয়ার থেকে যে রেডিয়াস করা হয়েছে সেটাকে তারা সবাই মেনে নিয়েছে। শুধু চা ইন্ডাস্ট্রির একটা সাময়িক সমস্যা আছে, তারা টি ট্যুরিজম পলিসিটার সঙ্গে কোনো কনফ্লিক্ট হচ্ছে কিনা সেটার জন্য আগামী দশ তারিখে আবার একটা মিটিং শুধু তাদেরকে নিয়ে বসা হবে। মাননীয় মেয়র সাহেব সেটা তত্ত্বাবধান করবেন, রাজ্য সরকার এই ব্যাপারে দেখছে। কিন্তু আমরা যারা পর্যটন ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত আছি, আমরা বারবার একই কথা বলতে চাই, যারা যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট রিজনের ডেভেলপমেন্ট হবে, কিন্তু কোনো সময় প্রকৃতির সঙ্গে ভারসাম্যকে নষ্ট করে নয়। তাই আগামী দিনে যে ইকো সেন্সিটিভ জোনের মাস্টার প্ল্যান এবং ট্যুরিজম মাস্টার প্ল্যান তৈরি করা হবে, আমরা প্রস্তাব রেখেছি এবং মাননীয় মেয়র সাহেব অ্যাগ্রি করেছেন যে রাজ্য সরকার যেভাবে বারবার আমাদের সঙ্গে আলোচনা করে কাজ করে, এ ব্যাপারেও আমাদের সঙ্গে আলোচনা করা হবে। আমাদের প্রস্তাব এটাই থাকবে, ডেভেলপমেন্ট হোক, ট্যুরিজম ইনফ্রাস্ট্রাকচার বা সুপারস্ট্রাকচার তৈরি হোক, কিন্তু এনভায়রনমেন্টকে নষ্ট করে কোনোভাবেই নয়।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।